গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু সঞ্জয়, ইউটিউব চ্যানেল sanjay sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকে দিনপঞ্জিকা এবং রাশিফল। আজ 23শে চৈত্র 1430 ইংরেজি 6 এপ্রিল 2024 শনিবার। দর্শক বন্ধু, আজ গোস্বামী মতে পাপমোচনী একাদশীর পারণ সকাল 7টা 23 মিনিটের মধ্যে। চলুন দেখে নিই আজকে দিনপঞ্জিকা। আজ দ্বাদশী থাকবে দিবা 7টা 23 মিনিট পর্যন্ত, পরে দর্শক বন্ধু ত্রয়োদশী। ত্রয়োদশী থাকবে শেষ রাত্রি 4টা 59 মিনিট পর্যন্ত, পরে চতুর্দশী। আজ শতভিষা নক্ষত্র থাকবে দিবা 1টা 20 মিনিট পর্যন্ত, পরে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যে সকল জাতক জাতিকা আজকে জন্মগ্রহণ করছেন, জন্মে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রাহুর দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা দিবা 1টা 20 মিনিটের পর জন্মগ্রহণ করছেন তাদের নরগণ, বিংশোত্তরী বৃহস্পতির দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু, যারা দেহ রাখছেন আজকে, মৃতে দ্বিপাদ দোষ রয়েছে। দিবা 7টা 23 মিনিটের পর মৃতের এক পাদ দোষ রয়েছে দর্শক বন্ধু। আর দিবা 1টা 20 মিনিটের পর মৃতের ত্রিপাদ দোষ দেখা যাচ্ছে। যাত্রা দর্শক বন্ধু, আজকে তেমন শুভ যাত্রা নেই। শুভ কর্ম আজকে দীক্ষা রয়েছে, ইহা ব্যতীত অন্য কোনো শুভ কর্ম আজকে নেই। চলুন দেখে নিই আজকে রাশিফল। তার আগে দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা আমার চ্যানেলের একেবারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। জ্যোতিষ সংক্রান্ত একাধিক ভিডিও সবার আগে আপনার নোটিফিকেশন পাওয়ার জন্য। দর্শক বন্ধু, অনলাইনের মাধ্যমে হস্তবিচার করা হয়। যদি আপনি অনেক দূরে থাকেন কিন্তু হরস্কোপটা বিচার করাতে চাইছেন বা হাতের তালু বিচার করাতে চাইছেন, হাতের রেখা, তাহলে দর্শক বন্ধু আপনি অনলাইনেও যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন 9932106280, 9851515456, এই দুটি এই নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে জেনে নেবেন। দর্শক বন্ধু, খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল sanjay sastri চ্যানেলে এই যে বাংলার 1431 সালে আমরা পদার্পণ করতে চলেছি, এই বাৎসরিক রাশিফল খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। চলুন দেখে নিই আজকের রাশিফল। দর্শক বন্ধু, রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে আজকের দিনে, কারণ দাম্পত্য জীবন বা পারিবারিক জীবন যেটাই বলুন না কেন, সেখানে কিন্তু আজকে একটা নানা ধরনের অশান্তি কিন্তু হতে পারে। এই নানা ধরনের অশান্তি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তাই মেষ রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণভাবে সাবধানে থাকতে হবে। যারা চাকরি করছেন, চাকরির ক্ষেত্রেও কিন্তু আপনাকে খুব সতর্কতা অবলম্বন করতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যে কোনো কারণেই যেন কোনো ব্যক্তির সঙ্গে বাকবিতণ্ডায় কোনোভাবে আপনি জড়িয়ে না পড়েন।
যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদের মোটামুটি শুভ, তাহলে ব্যবসায় কিন্তু একাগ্রতার একটা অভাব দেখা যাবে। তাই ব্যবসায়িক বাণিজ্যেও কিন্তু আপনাকে খুব সচেতন থাকতে হবে এবং একাগ্রতা অবশ্যই বজায় রাখতে হবে। মেষ রাশির যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের বলবো পড়াশোনায় প্রচণ্ড প্রচণ্ড আগ্রহ প্রকাশ করতে হবে এবং পড়াশোনায় মনোসংযোগ করতে হবে। এক কথায় কিন্তু মেষ রাশির আজকে সারাটা দিন অশান্তির মধ্যে দিয়ে অতিক্রম করবে। আর এই অশান্তি থেকে রোধ পাওয়ার জন্য আপনি যদি মেষ রাশি জাতক জাতিকা হন তাহলে অবশ্যই আপনাকে কিন্তু দেবাদি মহাদেবের লিঙ্গরাজে অবশ্যই জল প্রদান করবেন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করবেন দর্শক বন্ধু। তা না হলে কিন্তু অশান্তির মাত্রাটা বেড়ে যাবে। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে সুখের বা শান্তির হবে না। দাম্পত্য জীবনে কোনো না কোনো সমস্যা আজকে বাঁধবে। পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে বলা যেতে পারে। বৃষরাশি যারা প্রেম প্রীতি প্রণয় ভালোবাসা সম্পর্কে জড়িয়ে আছেন, আপনাদের তাদেরকে বলবো খুব সাবধানে থাকুন আজকের দিনে, কারণ আজকের দিনে আপনাদের কিন্তু প্রেমে আঘাতের একটা যোগ আছে। প্রেমে আঘাত আসবে, সুসম্পর্ক নষ্ট হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু খুব সজাগ থাকতে হবে। যারা চাকরিজীবী রয়েছেন বৃষ রাশির চাকরিজীবীদের কিন্তু আজকে খুব উন্নতি যোগ রয়েছে এবং কর্মে আপনার কিন্তু সফলতা প্রাপ্তি যোগও কিন্তু দেখা যাচ্ছে। আজকে আপনার ভালো কর্মের জন্য আপনি কিন্তু উচ্চ আধিকারিকের দৃষ্টি আকর্ষণও করতে পারেন। যারা ব্যবসা করছেন বৃষ রাশির ব্যবসায়ীদের শুভ, তবে মাথায় রাখতে হবে অধিক ধারে কোনোরূপ ব্যবসা করা যাবে না, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবং চটজলদি কোনো ইনভেস্ট আপনাদের করা যাবে না যদি আপনি বৃষরাশির হন। বৃষরাশির বিদ্যার্থীদের দর্শক বন্ধু পড়াশোনায় আজকে অমনোযোগী দেখা যাবে এবং পড়াশোনায় কিন্তু একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা বৃষরাশির জাতক জাতিকাদের রয়েছে যারা ছাত্রছাত্রী রয়েছেন। ছাত্রছাত্রীদের যে কোনো কারণে আজকে কিন্তু ডিপ্রেশন, দুশ্চিন্তা এগুলো কিন্তু মাথার মধ্যে থাকবে, ফলে শিক্ষায় সমস্যা দেখা দেবে। বৃষরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে অবশ্যই শ্রী শ্রী হনুমানজির হনুমান চল্লিশা পাঠ করুন। এই হনুমান চল্লিশা পাঠ করলে আপনার বিপদ থেকে অনেক অংশেই আপনি উদ্ধার হয়ে যাবেন। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে স্বাভাবিক কাটবে, পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকবে। মিথুন রাশির যারা চাকরিজীবী রয়েছেন কর্মক্ষেত্রেও কিন্তু আপনার আজকে সুনাম বজায় থাকবে এবং কর্মক্ষেত্রেও আপনি শুভ ফল লাভ করতে চলেছেন। মিথুন রাশির ব্যবসায়ীদের ব্যবসায় একটু মনোসংযোগ হতে হবে, বিশেষ করে মিথুন রাশির যারা লেদারের ব্যবসা করছেন, জলের ব্যবসা করছেন, লোহা জাতীয় বিজনেস করছেন, যারা ঔষধের বিজনেস করছেন, যারা ডাক্তার রয়েছেন, যারা ইঞ্জিনিয়ার পেশায় আছেন, আপনাদের কিন্তু অত্যাধিক শুভ ফল প্রদান করবে মিথুন রাশির। তবে মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে খুব সাবধানে থাকতে হবে। দ্রব্য হানি যোগ রয়েছে, যে কোনো আপনার দ্রব্য আপনার কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, ড্যামেজ হয়ে যেতে পারে, হারিয়ে যেতে পারে। তাই দ্রব্যহানি যোগ রয়েছে, সেই দিকে কিন্তু আপনাদেরকে অবশ্যই দৃষ্টিপাত করতে হবে, লক্ষ্য রাখতে হবে। মিথুন রাশি যারা ছাত্রছাত্রী রয়েছেন, ছাত্রছাত্রীদের কিন্তু আজকে পড়াশোনায় শুভ ফল লাভ হবে। বিশেষ করে যারা কম্পিটিশন পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছেন, আপনাদেরও কিন্তু একটা শুভ ফল লাভের একটা সম্ভাবনা আছে মিথুন রাশির। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে যেহেতু দ্রব্যহানি যোগ রয়েছে বিশেষভাবে, তাই মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে অবশ্যই অবশ্যই আপনারা সিদ্ধিদাতা গণেশজির পুজো করুন, স্নান করে সিদ্ধিদাতা গণেশজিকে সাদা ফুল দিয়ে পুজো করুন এবং গণেশজির প্রণাম মন্ত্র উচ্চারণ করে গণেশজিকে প্রণাম করুন, দেখবেন আপনার দিনটি মঙ্গল হবে। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হবে। পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকবে। কর্কট রাশি জাতক জাতিকাদের মনের মধ্যে আজকে নতুন উদ্যম দেখা যাবে, মনের মধ্যে একটা নতুন উদ্যম দেখা যাবে এবং নতুন কিছু করার একটা ইচ্ছা প্রকাশ হবে কর্কট রাশির। কর্কট রাশির যারা বেকার রয়েছেন, বেকারদের আজকে চাকরির সন্ধানের খুব ইচ্ছা হবে এবং শুভ যোগাযোগও ঘটতে পারে কর্মক্ষেত্রে চাকরির জন্য। যারা চাকরি করছেন কর্কট রাশির, আপনাদেরও কিন্তু আজকে খুব শুভ দিন বলা যেতে পারে। আপনার চাকরির ক্ষেত্রেও কিন্তু শুভ ফল লাভ করবেন। যারা সেলসম্যানের কাজ করছেন কর্কট রাশির, আপনাদের কিন্তু আজকে এরিয়া বা মার্কেট আপনাদের অনেক বৃহৎ হয়ে যাবে এবং আপনাদের আজকে খুব কাজে একাগ্রত দেখা যাবে এবং আপনি আপনার লক্ষ্যে আপনি পৌঁছতে পারবেন কর্কট রাশির জাতক জাতিকারা। কর্কট রাশি যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের আজকের দিনটি শুভ বলা যেতে পারে। উদ্যমতার সঙ্গে আপনি ব্যবসা করবেন এবং ব্যবসাতে আপনার কিন্তু নতুন যোগাযোগ ঘটবে এবং ব্যবসার পরিধি আপনার বেড়ে যেতে পারে। ব্যবসায় আপনি আজকে লাভবান হতে চলেছেন। কর্কট রাশি যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের কিন্তু পড়াশোনায় আজকে শুভ ফল প্রদান করবে। কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা অবশ্যই স্নান করে সিদ্ধিদাতা গণেশজিকে সাদা ফুল দিয়ে পুজো করুন এবং একাগ্র চিত্তে গণেশজির সম্মুখে দাঁড়িয়ে তার মন্ত্র উচ্চারণ করে আপনি গণেশজিকে প্রণিপাত করুন, দেখবেন আপনার ইচ্ছাগুলো আরও তাড়াতাড়ি সফলতা পেয়ে যাবে। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হতে চলেছে। সিংহ রাশির পারিবারিক জীবনও কিন্তু আজকে খুব সুন্দরভাবে আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হবে। সিংহ রাশির আজকে সারাটা দিন শুভযোগ বলা যেতে পারে এবং সিংহ রাশির সবথেকে যেটি বড় কথা যে সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে পুরাতন প্রেম ব্রেকআপ হয়ে গিয়েছিল, কিন্তু প্রতীক্ষায় ছিল, আজকে কিন্তু সেই সফলতা, অর্থাৎ নতুন করে সেই প্রেমের সংযোগ কিন্তু সিংহরাশির ঘটতে চলেছে। সিংহরাশি যারা প্রেম প্রীতি প্রণয় ভালোবাসা সম্পর্কের মধ্যে জড়িয়ে আছেন, আপনাদেরও কিন্তু আজকে শুভ ফল প্রদান করতে চলেছে। অর্থাৎ প্রেমের বাস্তব রূপ খুব তাড়াতাড়ি আপনারা দিতে চলেছেন। সেদিক থেকেও কিন্তু একটা উভয় পক্ষের অভিভাবকদের মধ্যে বাক্যালাপ কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সিংহরাশি জাতক জাতিকাদের মধ্যে রয়েছে। সিংহরাশির যারা চাকরি করছেন, চাকরিজীবীদের কিন্তু অত্যন্ত শুভ ফল প্রদান করবে। চাকরিজীবীদের আজকে কর্মদক্ষতার জন্য উচ্চ আধিকারিকের দৃষ্টি আকর্ষণ করবে সিংহরাশির জাতক জাতিকারা এবং আপনাদের ইচ্ছা মতো বদলি, আপনার পছন্দের জায়গায় বদলি হওয়ার একটা শুভ সুযোগ আজকে কিন্তু আপনাদের তৈরি হয়ে গেছে। সিংহরাশির যারা বেসরকারি ফার্মে চাকরি করেন বা সেলসম্যানের চাকরি করছেন, আপনাদের কিন্তু আজকে শুভ প্রমোশনের কিন্তু একটা শুভ যোগ সিংহরাশি দেখা যাচ্ছে। সিংহরাশি যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের কিন্তু পড়াশোনায় আজকে মনোসংযোগের একটা অভাব দেখা যাবে। তাই সিংহরাশি বিদ্যার্থীদের কাছে বলবো, আপনারা আজকে পড়াশোনার বিষয়ে খুব অ্যাক্টিভ হয়ে উঠুন এবং সময় মতো সব কাজগুলো করুন, দেখবেন এডুকেশনেও আপনারা সফলতা লাভ করছেন। সিংহরাশি যারা ব্যবসা করছেন, ব্যবসায়ী রয়েছেন, যে কোনো স্তরের যে কোনো ধরনের ব্যবসায়ী হন না কেন আপনি, আপনার ব্যবসায় কিন্তু আজকে একটা শুভ ফল প্রদান করতে চলেছে সিংহরাশি। সিংহরাশি জাতক জাতিকাদের আজকে যেটা করতে হবে সেটা হলো আজকে সকালে স্নান করে অবশ্যই দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন আর ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করুন। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে সুখ শান্তি এবং আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হতে চলেছে। কন্যা রাশির যারা পারিবারিক সম্পর্ক খুব ভালো থাকবে। তবে কন্যা রাশির আজকে যারা অবিবাহিত রয়েছেন, এখনও বিয়ে হয়নি, আপনাদের কিন্তু আজকে একটা বিবাহের শুভ যোগাযোগ ঘটতে চলেছে। সংবাদ পাবেন এবং পাত্র পাত্রীর দেখাশোনার একটা ফার্স্ট স্টেজ, প্রথম পর্ব কিন্তু আপনাদের আজকে শুরু হতে চলেছে, যেহেতু আপনাদের শুভ যোগাযোগ রয়েছে। কন্যা রাশির যারা এখনও চাকরি পাননি, বেকার রয়েছেন, চাকরির সন্ধান করছেন, আপনাদেরও কিন্তু চাকরি পাওয়ার জন্য সরকারি বা বেসরকারি ফার্মে যেখানেই হোক না কেন চাকরি পাওয়ার জন্য কিন্তু শুভ যোগাযোগ কন্যা রাশির হতে চলেছে। কন্যা রাশি যারা চাকরি করছেন, চাকরিজীবীদের কিন্তু আজকে বদলির একটা সম্ভাবনা রয়েছে এবং বদলির পছন্দের মতো জায়গায় বদলির একটা শুভ সম্ভাবনা দেখা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের। চাকরির ক্ষেত্রেও কিন্তু আপনাদের শুভ ফল লাভ হবে কন্যা রাশির। কন্যা রাশি যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসা করছেন অলরেডি, আপনারা হয়তো ভাবছিলেন যে আপনার ব্যবসাটাকে একটু বাড়াবেন, আপনি একটা জেলার মধ্যে আছেন, আপনার ব্যবসাটাকে আরও একটু কয়েকটি জেলার মধ্যে ছড়িয়ে দিতে চাইছেন, তার যে যোগাযোগ, সেই যোগাযোগ কিন্তু আজকে আপনার কিন্তু হতে পারে এবং আপনার সেই মনো ইচ্ছা পূর্ণ হওয়ার প্রথম পরিকল্পনা সফলতা আপনার কিন্তু পেতে পারেন। কন্যা রাশি জাতক জাতিকাদের ব্যবসায়ীদের কিন্তু আজকে শুভ ফল প্রদান হবে। কন্যা রাশি যারা বিদ্যার্থী রয়েছেন, যারা উচ্চশিক্ষায় শিক্ষিত বা উচ্চশিক্ষায় পড়াশোনা করছেন, হায়ার এডুকেশনে রয়েছেন, আপনাদের কিন্তু আজকে বিদ্যার ক্ষেত্রে শুভ যোগাযোগ ঘটতে চলেছে এবং এডুকেশনে কিন্তু একটা সফলতা আপনারা পেতে চলেছেন। যারা কন্যা রাশির মনে করছিলেন বিদেশে গিয়ে পড়াশোনা করবেন, কিন্তু সেই যোগাযোগ আপনি করে উঠতে পারেননি, আজকে কিন্তু সেই শুভ যোগাযোগও কিন্তু আপনার ঘটতে পারে। তাহলে এক কথায় বলা যেতে পারে যে কন্যা রাশির বিদ্যার্থীদেরও কিন্তু আজকে শুভ ফল প্রদান করবে। কি করবেন কন্যা রাশির জাতকরা? কন্যা রাশির জাতকদেরকে বলবো আজকের দিনে আপনারা অবশ্যই স্নান করে সূর্যদেবকে আপনি জল প্রদান করুন এবং সূর্যদেবকে প্রণাম করুন। দেখবেন সূর্যদেব হচ্ছেন সাক্ষাৎ শ্রী সূর্য নারায়ণ ভগবান, তাই তার কৃপা লাভ হলে আপনাদের কিন্তু খ্যাতি যশ সুনাম পেতে কোনো অসুবিধা হবে না এবং শুভ যোগাযোগগুলো কিন্তু আপনারা ঘটিয়ে থাকবেন। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ শান্তি এবং আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হতে চলেছে আজকে। তুলা রাশির পারিবারিক জীবনও কিন্তু খুব ভালো কাটবে। তবে তুলা রাশির আজকে শত্রুহানি হতে চলেছে। যারা এতদিন ধরে আপনার শত্রুতা করছিল আজকে থেকে তারা কিন্তু মুখ ফিরিয়ে নেবে, অর্থাৎ শত্রুতা আর করবে না। শত্রু আপনার দমন হতে শুরু করেছে তুলা রাশির। এইটা কিন্তু একটা খুব ভালো দিক আপনাদের জন্য। তুলা রাশি যারা চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে শুভ ফল প্রদান হবে। তবে চাকরির ক্ষেত্রে একাগ্রতারও কিন্তু একটা অভাব আপনাদের মধ্যে দেখা যাবে। তাই সেই সুবাদে কিন্তু আপনাদের কর্ম বিঘ্নিত হতে পারে, যার ফলে কিন্তু আপনি আপনার উচ্চ আধিকারিকের রোষানলে কিন্তু পড়ে যেতে পারেন। তাই সেদিকে একটু তুলা রাশি জাতক জাতিকারা সতর্ক থাকবেন এবং কর্মে একাগ্রতা বৃদ্ধি করার চেষ্টা করবেন। তুলা রাশি যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ীদের আজকে মধ্যম বলা যেতে পারে। তবে আপনাদের নগদের থেকে আজকে কিন্তু ধারে বিজনেসটা একটু বেশি হতে পারে। তাই সেই দিকে আপনারা চেষ্টা করবেন তুলা রাশির জাতক জাতিকা হলে যতটা পারবেন ধার কম দেবেন, কারণ আজকের ধার দেওয়াটা কিন্তু আপনার ভবিষ্যতে রিকভারি নাও হতে পারে। সেই দিকে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তুলা রাশির যারা খাবারের ব্যবসা করছেন, ফাস্ট ফুড বা হোটেল, রেস্টুরেন্ট, বার, আপনাদেরকে বলবো আজকে আপনারা একটু সতর্ক থাকবেন ব্যবসায়ী, বিশেষ করে যারা বারের ব্যবসা করছেন, যারা ফাস্টফুডের ব্যবসা করছেন। ফাস্টফুডের ব্যবসায়ীরা অবশ্যই সতর্ক থাকবেন, না নইলে যে কোনো মুহূর্তে আপনার কিন্তু অগ্নিসংযোগের একটা সম্ভাবনা রয়েছে। খুব সাবধান ফাস্টফুডের ব্যবসায়ীরা। যারা বারের ব্যবসা করছেন, বারের ব্যবসায়ীদেরকে বলবো খুব সাবধানে ব্যবসা করুন। বাঘ বিতণ্ডা অশান্তি থেকে আপনি নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন তুলা রাশি জাতক জাতিকারা। তুলা রাশি যারা পড়াশোনা করছেন, বিদ্যার্থীদের শুভ ফল প্রদান হবে এবং বিদ্যার্থীদের মনস্কামনা পূর্ণ হতে চলেছে আজকের দিনে। তুলা রাশি জাতক জাতিকারা আজকে অবশ্যই স্নান করে অবশ্যই অবশ্যই দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং 108 বার ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। পরবর্তী রাশি বৃশ্চিক।
বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে সুখ শান্তির মধ্য দিয়ে অতিবাহিত হবে। তবে দাম্পত্য জীবনে তৃতীয় ব্যক্তির কারণে কিন্তু ছোট ছোট বিষয়ে কিন্তু একটু সমস্যা আপনাদের দেখা যেতে পারে, সেই দিকে আপনাদেরকে অবশ্যই অবশ্যই নজর রাখতে হবে। বৃশ্চিক রাশির যারা পারিবারিক ক্ষেত্রে কিন্তু শুভ ফল দেবে, কিন্তু বৃশ্চিক রাশির হঠাৎ আজকে প্রাপ্তি যোগ আছে, আপনি হঠাৎ করে আজকে অর্থ আপনার হাতে এসে যেতে পারে। তবে তার অর্থ এই নয় যে আপনি লটারি টিকিট কাটবেন। লটারি টিকিট না কেটেও কিন্তু হঠাৎভাবে অর্থ আপনার ব্যবসার কোনো পথ দিয়ে বা কারো কাছে আপনি দীর্ঘদিন আগে টাকা ধার দিয়েছিলেন, রিকভারি করতে পারেননি, আজকে কিন্তু সেই টাকাটা আপনি হঠাৎ করে পেতে পারেন। অর্থাৎ হঠাৎ প্রাপ্তি যোগ কিন্তু আপনাদের রয়েছে আপনার বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির যারা চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে শুভ ফল প্রদান করবে, চাকরির ক্ষেত্রে শুভ বলা যেতে পারে। আর ব্যবসায়ীদের আজকে অত্যাধিক শুভ হতে চলেছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো, যারা পার্টনারশিপ ব্যবসা করছেন, অংশীদারি ব্যবসা করছেন, আপনাদেরকে বলবো আজকে সশরীরে আপনি ব্যবসার স্থানে উপস্থিত থাকুন, দেখবেন আপনার ব্যবসা ফুলে ফেঁপে উঠেছে। যারা ইন্ডিভিজুয়াল বিজনেস করছেন, ব্যক্তিগত মালিকানার বিজনেস করছেন, আপনাদেরও কিন্তু ব্যবসায় আজকে ভালো ফল দেবে। এবং ব্যবসাতে আপনি আজকে হঠাৎ করে একবারে আননোন ফেস কাস্টমারও আজকে আপনি মুভ করতে পারেন, যে যাকে চিনেন না, কোনো দিন আপনার কাছে আসেনি, কিন্তু হঠাৎ করে আজকে এসেছে, এইরকমও কিন্তু আপনি আপনার কাস্টমার কিন্তু পেতে পারেন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির যারা সিরিয়াল করছেন, অভিনেতা অভিনেত্রী রয়েছেন, আপনাদের কিন্তু আজকে নতুন এগ্রিমেন্ট হতে পারে কোনো সিরিয়ালের জন্য বা কোনো মুভির জন্য। এটা কিন্তু আপনাদের একটা খুব ভালো দিক বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি যারা রাজনীতি করছেন এই মুহূর্তে, তাদেরকে কিন্তু খুব সাবধানে থাকতে হবে আজকের দিনে। বৃশ্চিক রাশির রাজনীতিবিদদের কিন্তু আজকে একটু শারীরিক কষ্ট হতে পারে এবং সমস্যা তৈরি হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক থাকবেন, পলিটিশিয়ানদেরকে বলছি। বৃশ্চিক রাশি যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু আজকে শুভ যোগ এবং একাগ্রতা বৃদ্ধি পাবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো আজকে অবশ্যই স্নান করে হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমান চল্লিশা পাঠ করুন এবং হনুমানজির আশীর্বাদ লাভ করুন, দেখবেন আপনাদের দিনটি অত্যাধিক শুভ হয়ে যাবে। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে দাম্পত্য জীবন খুব একটা ভালো যাবে না। অন্যের কারণে দাম্পত্য জীবনে অশান্তিতে ভরে উঠবে এবং অন্য ব্যক্তির শত্রুতার কারণেই কিন্তু আজকে আপনার দাম্পত্য জীবনে সুখ শান্তি বিঘ্নিত হতে চলেছে। পারিবারিক জীবনেও কিন্তু ছোটোখাটো সমস্যা কিন্তু ধনুরাশির দেখা যাবে। ধনুরাশির আজকে শত্রুতার যোগ রয়েছে এবং শত্রু অন্য কেউ নয়, আপনারই খুব কাছের লোকজনরাই আপনার শত্রুতা করে আপনার সংসার, আপনার কর্ম জীবনকে বিভ্রাট করে দিতে পারে। সেই দিকে আপনাকে খুব দৃষ্টিপাত রাখতে হবে। ধনুরাশির যারা চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে খুব সতর্ক থাকবেন। আজকে ভাববেন আজকে আপনার কলিগ আপনার কলিগ নয়, আজকে আপনি একা একটা ব্যক্তি, আপনি কর্মে যাবেন, নিজে মুখ বন্ধ করে আপনার আপনার দপ্তরে আপনার যা দায়িত্ব রয়েছে সেই দায়িত্বেরই কাজটি আপনি করবেন এবং আপনি সোজা ঘরে চলে আসবেন। অন্যদের সাথে বেশি কথা বলা নয়, তাতে কি হবে? তাতে আপনার সমস্যা বেড়ে যাবে। কারণ আজকে আপনার কলিগরাও কিন্তু আপনার শত্রুতে পরিণত হয়ে যেতে পারে বা আপনার বাকবিতণ্ডায় কিন্তু আপনি জড়িয়ে যেতে পারেন এবং আপনার কথা, ভালো কথাটাও কিন্তু অন্যের কাছে খুব খারাপ বার্তা যেতে পারে। তাই সেই দিকে কিন্তু ধনুরাশি জাতক জাতিকারা খুব সাবধানে থাকবেন। যারা ব্যবসা করছেন ধনুরাশি জাতক জাতিকারা, ব্যবসায়ীদের মোটামুটি শুভ বলা যেতে পারে। তবে আজকে কোনো বাকবিতণ্ডায় জড়াবেন না, সাইলেন্স ব্যবসা করুন এবং বুদ্ধিমত্তার সঙ্গে এগিয়ে চলুন এবং আপনার ইন্দ্রিয়গণকে সজাগ রাখুন। যারা পড়াশোনা করছেন ধনুরাশির, তাদেরকে বলবো খুব সতর্ক থাকুন আজকের দিনে পড়াশোনার বিষয়ে এবং একাগ্রতা বৃদ্ধি করুন, তাহলেই আপনাদের পড়াশোনায় শুভ ফল দেবে। ধনুরাশির জাতক জাতিকাদের বলবো আজকে সকালে স্নান করে অবশ্যই অবশ্যই বগলা মায়ের মন্ত্র জপ করে বগলামুখী মাকে প্রণাম করুন। মন্ত্রটি আপনাদের হয়তো জানা আছে, তাও আমি আপনাদের একটু স্মৃতিচারণ করে দিচ্ছি। ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানং বাচং মুখং পদম স্তম্ভয় জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাসায় নাসায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি 11 বার জপ করে আজকের দিন আপনারা শুরু করুন যদি আপনি ধনুরাশির জাতক জাতিকা হন। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে ডিপ্রেশনের মধ্যে দিয়ে কাটবে, খুব দুশ্চিন্তা থাকবে এবং মনের মধ্যে শান্তির একটা অভাব দেখা যাবে। পারিবারিক সম্পর্ক মোটামুটি বলা যেতে পারে, তবে মকর রাশি জাতক জাতিকাদের দুশ্চিন্তাই কিন্তু আজকে আপনার সকল কর্মকলাপকে বিঘ্নিত করতে পারে। যারা চাকরি করছেন মকর রাশির খুব সজাগ এবং সতর্ক থাকবেন কর্মক্ষেত্রে এবং একাগ্রতা বজায় রাখবেন। তা না হলে আপনার দায়িত্বের কাজগুলো কিন্তু ভুল হয়ে গেলে আপনি কিন্তু উচ্চ আধিকারিকের রসনালে পড়ে যাবেন। যারা সেলসম্যান রয়েছেন, সেলসম্যানদের বলবো মকর রাশির যে ডিপ্রেশনকে দূর করে আপনাকে কিন্তু কর্মজগতে থাকতে হবে। তা না হলে কিন্তু চলার পথে, অফিসে, মার্কেটিংয়ে যে কোনো মুহূর্তে কিন্তু আপনি কোনো না কোনো সমস্যার কিন্তু সম্মুখীন হতে পারেন। যারা মকর রাশির ব্যবসা করছেন, ব্যবসায়ীদের মোটামুটি শুভ বলা যেতে পারে, তবে ব্যবসায়ও একাগ্রতার প্রয়োজনীয়তা রয়েছে খুব গভীরভাবে। মকর রাশির বিদ্যার্থীদের বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই আজকে দেবী সরস্বতীর ঐং মন্ত্র জপ করে পড়াশোনা শুরু করুন এবং পড়াশোনায় একাগ্রতা বৃদ্ধি করার চেষ্টা করুন। মকর রাশি জাতক জাতিকারা আজকে সর্বপরিশেষ সকালে ঘুম থেকে উঠে স্নান করে এই ডিপ্রেশনকে দূর করার জন্য শনি মহারাজজির প্রণাম মন্ত্র জপ করুন 21 বার। প্রণাম মন্ত্রটি ওম সাম শনিশ্চরায় নমঃ অথবা ওম নীলাঞ্জনাং স্বয়ং পক্ষং রবিশ্রুত মহাগ্রহ ছায়া গর্ভসম্ভূত বন্দে ভক্ত শনিশ্চরম। এই মন্ত্রটিকে আপনারা জপ করুন, দিয়ে দিনটি শুরু করুন। পরবর্তী রাশি কুম্ভ।
কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে দাম্পত্য জীবন খুব আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হবে। পারিবারিক জীবনও সুখ শান্তি প্রচণ্ডভাবে বজায় থাকবে এবং খুব হই হুল্লোড় করে আজকের দিনটি আপনাদের অতিবাহিত হতে চলেছে। আর যদি আপনি কুম্ভ রাশি হন, কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে ভ্রমণ যোগ রয়েছে। আপনাদের আজকে কাছে হোক, দূরে হোক, তীর্থস্থানে হোক, প্রাকৃতিক সৌন্দর্য দর্শনে হোক, আপনাদের কিন্তু একটা ভ্রমণ যোগ দেখা যাচ্ছে। যারা চাকরি করছেন, চাকরিজীবীদেরও শুভ ফলাফল প্রদান করবে এবং ব্যবসায়ীদের কিন্তু আজকে খুব একটা ভালো ব্যবসা হবে না, মন্দা ব্যবসা বলতে পারেন। তবে ব্যবসায়ীদেরও কিন্তু আজকে মানে খুব ভালো যে প্রসার সেটা ঘটবে না, কিন্তু ভ্রমণের একটা ইচ্ছা ব্যবসায়ীদেরও থাকবে। যারা পড়াশোনা করছেন কুম্ভ রাশির বিদ্যার্থীদের শুভ ফল প্রদান করবে আজকের দিনে। দর্শক বন্ধু, কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো আজকে স্নান করে অবশ্যই অবশ্যই আপনি সূর্যদেবকে প্রণাম করুন, তাতে আপনাদের দিনটি আরও আরও ভালো হয়ে উঠবে। রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে স্বাভাবিক অতিবাহিত হতে চলেছে। পারিবারিক জীবনে সুখ শান্তি মোটামুটিভাবে বজায় থাকবে। তবে মীন রাশি জাতক জাতিকাদের আজকে ক্ষয় হতে পারে, অর্থ ক্ষয় হতে পারে, বস্তু ক্ষয় হতে পারে, স্বাস্থ্য ক্ষয় হতে পারে, যে কোনো ক্ষয়যোগ রয়েছে। তাই নিজের প্রতি সবসময় খেয়াল রাখুন, উপবাস বেশি না করা এবং যথাসময়ে খাওয়া দাওয়া করা এবং শরীরের প্রতি যত্ন নেওয়া, এটা কিন্তু খুব আবশ্যক রয়েছে মীন রাশির। মীন রাশির জাতক জাতিকারা যারা চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে মোটামুটি শুভ ফলই লাভ করবেন, কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। তবে ব্যবসায়ীদের খুব সজাগ থাকতে হবে আজকের দিনে, কারণ ব্যবসায় আপনার অজান্তেই আপনার ব্যবসার ক্ষতি হতে পারে। তাই আপনি খুব চোখ কান নাক খোলা রেখে ব্যবসা করুন, তা না হলে কিন্তু আপনার কর্মচারী দ্বারা কিন্তু আপনি প্রতারিত হতে পারেন। সেই ক্ষেত্রেও আপনাকে দৃষ্টিপাত করতে হবে এবং লক্ষ্য রাখতে হবে। মীন রাশির যারা পড়াশোনা করছেন, পড়ুয়া রয়েছেন, আপনাদের মোটামুটি আজকে শুভ ফল দেবে। তবে পড়াশোনায় একাগ্রতা বাড়ানো খুব প্রয়োজন আছে আপনাদের। দর্শক বন্ধু, মনে রাখবেন এটা একটা সেভারেল রাশিফল, এর সঙ্গে আপনাদের হস্তবিচার বা জন্মকালীন ছক বিচার অবশ্যই প্রয়োজন। কিন্তু সেভারেল রাশিফল হলো 80% আপনার জীবনের খুব কার্যকারিতা এনে দেবে এই রাশিফল। দর্শক বন্ধু, আজকের এই ছিল আজকের এই রাশিফল। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল বাটনটিকে প্রেস করতে যেন ভুলবেন না। দর্শক বন্ধু, আপনি কি অনেক দূরে থাকেন, আমার চেম্বারে হয়তো আসতে পারছেন না, কিন্তু মনে হচ্ছে আপনার যে সঞ্জয় শাস্ত্রীর কাছে আপনার হরস্কোপ বিচার করাতে চান, তবে দর্শক চিন্তার কোনো কারণ নেই। আপনি ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর যেখানেই থাকুন না কেন, আপনি যদি মনে করেন যে আপনি অনলাইনের মাধ্যমে দেখাবেন, তাহলে দর্শক বন্ধু অবশ্যই অনলাইনের মাধ্যমে কিন্তু হস্তবিচার করাতে পারেন।
অনলাইনের মাধ্যমে কিভাবে হস্তবিচার করাবেন এই সমুদয় জানার জন্য আপনি স্ক্রিনে যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন এবং গোষ্ঠী বিচারের জন্য যোগাযোগ করতে পারেন। হ্যাঁ দর্শক বন্ধু, ভালো থাকতে হবে, আর ভালো থাকার জন্য সর্বাগ্যে যেটা করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন আপনি অবশ্যই ভালো থাকবেন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।